Hello dear friends, SP অডিওর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এবং যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবেন, তাতে করে নতুন ভিডিওর আপডেটগুলো দেখতে পাবেন। আর প্রত্যেকবারের মতন এবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন অ্যাম্পলিফায়ারের আপডেট নিয়ে। যেমন প্রত্যেকবার আমি স্পেয়ার পার্টসের আপডেট আগে দিই, তারপর রেডি হওয়ার পর একটা আপডেট দিই, সেটা আমি এবারও স্পেয়ার পার্টসের আপডেট নিয়ে এসেছি। আর যাদের বাজেট নিয়ে সমস্যা, বাজেট কোথায় বেশি হয় কোথায় কম হয় সেটা যারা বুঝতে পারেন না বা মাথায় ঢোকে না যাদের, সেটার কারণে ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আর রিকোয়েস্ট করবো সকলকে ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, তাতে করে আপনাদের উপকার। ঠিক আছে, আমার যে উপকার হবে তার থেকে আপনাদের উপকার, কারণ আমার কথা শুনলেই যে আমার থেকে অ্যাম্পলিফায়ার করাতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। বলার উদ্দেশ্য একটাই, যেটা আপনারা যাতে অ্যাকিউরেট জিনিসটা পান বা প্রপার জিনিসটা পান। যেমন এই দাদাভাই যার অ্যাম্পলিফায়ার হচ্ছে, সে দাদাভাই আমাকে বলেছিল যে আমার মনের মতনভাবে অ্যাম্পলিফায়ারটা করতে। তো আমি চেষ্টা করছি যে আমার যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্স দিয়ে অ্যাম্পলিফায়ার করার, কারণ মার্কেটে যেরকম অ্যাম্পলিফায়ার বিক্রি হয় সেরকম ফলো করে আমি করি না। ঠিক আছে, তো এটা আপনারা স্পেয়ার পার্টসের রিভিউ দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে স্পেয়ার পার্টসের রিভিউতে আসছি। তো প্রথমেই বলবো যে ট্রান্সফর্মার থেকে শুরু করি, যেটাকে আমরা হৃৎপিণ্ড বলি অ্যাম্পলিফায়ারের। এই যে ট্রান্সফর্মারটা আছে 55055, 20 অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার আছে। ঠিক আছে, এই ট্রান্সফর্মারটা ওয়েট আছে 11 কেজি প্লাস। ঠিক আছে, ট্রান্সফর্মারটা, এই যে ট্রান্সফর্মারটা লাগানো আছে 20 অ্যাম্পিয়ারের 55055, এই ট্রান্সফর্মার যে 11 কেজি প্লাস ওয়েট, এই ট্রান্সফর্মার দিয়ে কিন্তু আপনারা মার্কেটে যে অ্যাম্পলিফায়ার দেখবেন, হয়তো কেউ মানে কি বলবো যে 700 প্লাস 700, 800 প্লাস 800, 1000 প্লাস 1000 অ্যাম্পলিফায়ার করে ফেলছে। মানে আমি এখানে এটা বোঝাতে চাইছি আপনাদেরকে যে বাজেট যে বলছেন না, আপনারা তো চোখে দেখেন যে ট্রানজিস্টার কটা আছে আপনারা গুনে নিলেন, কাস্টমারের কাজ হচ্ছে কটা ট্রানজিস্টার আছে সেটা গুনে নেওয়া আর অ্যাম্পলিফায়ারের ওয়াট নির্ধারণ করে ফেলা। তো একটা 800 ওয়াটের মেশিন দেখতে পাচ্ছেন ভেতরটা পুরো জাম, মানে এতেও প্রপার জায়গা নেই। এটা 800 ওয়াটের মেশিন হচ্ছে কিন্তু এর ভেতরে আর এক ফোঁটা জায়গা নেই। কিন্তু আপনারা দেখবেন মার্কেটে যে অ্যাম্পলিফায়ারগুলো বিক্রি হচ্ছে, ডবল ফ্যানের যে 3 ইঞ্চির যে ফ্যান লাগানো হয়, দুটো করে ফ্যান থাকে ব্যাক সাইডে, A5 cabinet audio ওসেনার যে ক্যাবিনেট থাকে, তাতে দেখবেন 1000 1000 2000 ওয়াট মেশিন হয়ে যাচ্ছে, 600 600 1200 700 700 1400 মেশিন হয়ে যাচ্ছে। আপনারা এইটুকুনি লজিক আপনারা যারা বুঝতে চাইছেন, আশা করি এবার আপনারা এই কথা বোঝার চেষ্টা করবেন যে এত বড় ক্যাবিনেটেও 800 ওয়াট ফিটিং করছি যখন, তাতেও জায়গা শর্ট পড়ে যাচ্ছে, তাহলে কি করে ছোটো ক্যাবিনেটের মধ্যে 1400 ওয়াট, 1600 ওয়াট, 2000 ওয়াট অ্যাম্পলিফায়ার ধরতে পারে? কারণ সবথেকে বড় কথা, অ্যাম্পলিফায়ারের যত ওয়াট বাড়ে তার ট্রান্সফর্মার সাইজ তত বাড়বে, তার হিটসিং থেকে শুরু করে কম্পোনেন্টস তত বাড়বে, তাই না? এটা তো লজিক, এটা তো সাধারণ ব্যাপার, এর জন্য তো কাজ জানতে হয় না। যারা আমাকে ফোন করেন, যারা জিজ্ঞাসা করে বলেন যে এখানে এই বাজেট দিচ্ছে, আপনার কাছে 2000 3000 টাকা 2500 টাকা যে বেশি হচ্ছে, তার কারণটা কী?
এটা শুনলে কিন্তু আশা করি তারা পরিষ্কার তাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কারণটা কী কারণ। এটা 800 ওয়াটের অ্যাম্পলিফায়ারের ভেতরে স্পেয়ার পার্টস ধরানোর জায়গা পাচ্ছি না, আর এদিকে মার্কেটে 2000 ওয়াট, 1000 1000 1000 প্লাস 1000, 800 প্লাস 800, 700 প্লাস 700, ওই ডবল ফ্যানের ক্যাবিনেটে ফিটিং হয়ে যাচ্ছে। তাহলে তাতে ট্রান্সফর্মার কী সাইজটা থাকবে, হিটসিংয়ের কী সাইজ থাকবে, স্পেয়ার পার্টস কী থাকবে, সেটা আপনারা বুঝুন। এই ট্রান্সফর্মারটা ওই ডবল ফ্যানের ক্যাবিনেটে ঢুকবে না, 100% গ্যারেন্টি। এই ট্রান্সফর্মার ডবল ফ্যানের ক্যাবিনেট, এই ট্রান্সফর্মারটা যে হাইট, এটা হচ্ছে 701-এর ক্যাবিনেটের হিসাবে করা আছে। আর এই যে ট্রান্সফর্মারটা আছে 55 0 55 20 অ্যাম্পিয়ার বলছি, এটা পিওর হ্যান্ডমেড, 100% একদম গ্যারেন্টি, হাতে তৈরি ট্রান্সফর্মার, পুরো তামার ট্রান্সফর্মার আছে। এই ট্রান্সফর্মার যেটা 11 কেজি প্লাস, এই ট্রান্সফর্মারই দেখবেন মার্কেটে অ্যাম্পলিফায়ারে হাজার হাজার মেশিনে ইউজ করছে, কেউ কেউ 700 700 মেশিনে ইউজ করছে, কেউ 800 800 মেশিনে ইউজ করে ফেলছে। কারণ এটা তো কাস্টমার বুঝতে পারবে না। সবথেকে বড় কথা হচ্ছে কাস্টমার গুণে হচ্ছে ট্রানজিস্টার, 20খানা ট্রানজিস্টার আছে 1000 ওয়াট, 40টা আছে 2000 ওয়াট। কাস্টমারের কাজ হচ্ছে এইটা, তাতে 500 ওয়াটের ট্রান্সফর্মার লাগানো আছে না 200 ওয়াটের ট্রান্সফর্মার লাগানো আছে না 700 ওয়াটের ট্রান্সফর্মার লাগানো আছে, সেটা কাস্টমার বুঝতে যায় না। 20 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মারটার ওয়েট হচ্ছে 11 কেজি প্লাস, এইটা আমি 800 ওয়াটে লাগাচ্ছি, তাহলে বাজেটটা তো নিশ্চয়ই অন্যজন 800 ওয়াটে যে মেশিনের বাজেটটা দেবে তার থেকে একটু হাই হবেই, হাজার দেড়েক টাকা ট্রান্সফর্মারটাই বেড়ে যাবে, এটা কাস্টমারকে বুঝতে হবে। 1000 থেকে 1500 টাকা ট্রান্সফর্মারটার রেটটাই বেড়ে যাবে। তাই সেইটা যেটা অন্যজন 1400 ওয়াট 1600 ওয়াট মেশিন লাগাচ্ছে, সেটা আমি 800 ওয়াটে ইউজ করছি, এইখানে একটা বাড়ছে অ্যামাউন্ট। তাহলে কোয়ালিটিটা দাঁড়াবে কী করে? কারণ সেখানে তো 700 800 ওয়াটের ট্রান্সফর্মার লাগাচ্ছে, লাগিয়ে হয়ে যাচ্ছে মেশিন 1400 ওয়াট 1600 ওয়াট, কিন্তু ট্রান্সফর্মার আউটপুট তো 800 ওয়াট। আপনারা ট্রানজিস্টার গুনছেন বলে আপনাদের ঠকতে হচ্ছে। এই একটা বাজেট। এখানে ট্রান্সফর্মার চাইলে বাজেট 1500 টাকা কমিয়ে দেওয়া যাবে, 1000 থেকে 1500 টাকা ট্রান্সফর্মার বাজেট অবশ্যই কমবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে হিটসিংটা দেখতে পাচ্ছেন, এই হিটসিংটা হচ্ছে 1400 থেকে 1500 ওয়াট অ্যাম্পলিফায়ারে ইউজ করা হিটসিংক। আর এটা হচ্ছে 3U heatsink. যারা এই প্রফেশনের সাথে যুক্ত তারা জানেন 3U 2U কি হিটসিংক। 3U হচ্ছে চওড়া, চওড়ায় হিটসিংটা আছে 3U মানে চওড়াটা বেশি হয়, আর 2U হচ্ছে মার্কেটে যে রেডিমেড বোর্ডগুলো 600 ওয়াট 500 ওয়াট 1000 ওয়াটের পাওয়া যায়, তাতে যে হিটসিংগুলো ফিটিং থাকে সেগুলো তোমার সরুর ওপর হিটসিং, সেটা 2U heatsink. আর বেশিরভাগ হিটসিংই এখন ফিটিং হচ্ছে 10 ইঞ্চি সাইজে, কিন্তু এটা পুরো 12 ইঞ্চি আছে, মানে 1 ফুট হিটসিংটার সাইজ 1 ফুট। আর সাইড থেকে দেখাচ্ছি হিটসিংটা চওড়াটা, দেখুন চওড়াটা দেখতে পাচ্ছেন কতটা থিকনেস আছে, মোটাটাও অনেকটা। এটা পাতলা সরু হিটসিং না, এই হিটসিং কিন্তু CA20 studio master অ্যাম্পলিফায়ারে use হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে 1400 থেকে 1500 ওয়াটে ইউজ করা হিটসিং। দেখুন প্যানেলটা থেকে ট্রানজিস্টার লাগানো, যে প্যানেলটা বসানো আছে ট্রানজিস্টারে, সেই প্যানেলটা ট্রানজিস্টার কাউন্ট করলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, তাহলে ওপর দিকে 14টা নিচের দিকে 14টা, মানে 1400 থেকে 1500 ওয়াট কিন্তু এই হিটসিংটা ইউজ হয়। সেটা আমি ইউজ করছি কত, 800 ওয়াটের মেশিনে।
দ্বিতীয় কথা, প্রথম দেখালাম যে ট্রান্সফরমার, দ্বিতীয় কথা কি দেখালাম? হিটসিং। তাহলে অন্যজন যদি 800 ওয়াটের মেশিনে 800 ওয়াটের মতন হিটসিং ইউজ করে বা 2U সরু হিটসিং ইউজ করে, তার জায়গায় যদি আমি এই 3U heat sink use করি, চওড়া হিটসিং 1 ফুটের, ঠিক আছে, সেই 1400-1500 হিটসিং যদি আমি 800 ওয়াটের মেশিনে ইউজ করি, তাহলে হিটসিংয়ের দামও বাড়বে, 500-700 টাকা বলে তো বাড়বে হিটসিংয়ের দাম, তাহলে সেটাও তো এই অ্যাম্পলিফায়ারের রেটের সাথে চাপবে, তাই না? দ্বিতীয় কথা ট্রান্সফর্মার, তাহলে আমি কি বললাম, ট্রান্সফর্মার 1000-1.5 টাকা কমিয়ে দেওয়া যাবে, হিটসিংও 500-700 টাকা 800 টাকা কমিয়ে দেওয়া যাবে। এখানে দেখুন এক্সস্ট ফ্যান লাগানো আছে কি, এখানে ব্যাক সাইডে একটা এক্সস্ট ফ্যান লাগানো আছে, এসি ফ্যান, এখানে একটা এসি ফ্যান লাগানো আছে, দুখানা আছে, একটা ফ্রন্ট থেকে একটা ব্যাক সাইড থেকে। 800 ওয়াটের অ্যাম্পলিফায়ারে আমার মনে হয় না আজ পর্যন্ত কেউ ডবল এসি ফ্যান ইউজ করেছে। কেন করেছি? তার কারণ কুলিং সিস্টেমটা অ্যাম্পলিফায়ারে যত বেটার থাকবে, longevity অ্যাম্পলিফায়ারের তত বেশি হয়। যদিও এই হিটসিংটা যে ইউজ করা আছে যথেষ্ট এনাফ পরিমাণে হিটসিং ইউজ করা আছে, 1500 ওয়াটের হিটসিং একটা ইউজ করা আছে 800 ওয়াটের মেশিনে, তা সত্ত্বেও ডবল ফ্যান দিয়েছি। তাহলে এখানে একটা ফ্যান লাগালে একটা ফ্যানের কস্ট কাটিং কমবে, তাহলে এখানে এই মেশিনটা কিছুটা বাজেট বাড়বে, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেট যেটা ইউজ করেছি দেখুন 701, আপনারা দেখবেন 700, 700, 1400, 800, 800, 1600, অনেকে আবার হাজার হাজার 2000 ওয়াট মেশিনেও ওই যে ডবল ফ্যানের 3 ইঞ্চির যে ফ্যানের ক্যাবিনেটগুলো আসে মার্কেটে বিক্রি হয়, A5-এর ক্যাবিনেট বা অডিও ওশিয়ানের ক্যাবিনেট, ওই ক্যাবিনেট দেখবেন হাজার হাজার 2000 মেশিন করে ফেলছে, 800 800 1600 মেশিন করে ফেলছে, 1400 মেশিন করে ফেলছে। আর আমি এখানেতে এই 701-এর ক্যাবিনেটে এত বড় এত চওড়া ক্যাবিনেটে পর্যন্ত 800 ওয়াটের একটা স্পেয়ার পার্টস ফিটিং করতে গিয়ে জায়গা পাওয়া যাচ্ছে না। তাহলে আপনারা বুঝতে পারছেন এই ক্যাবিনেটটারও দাম আছে তো, ক্যাবিনেটটা তো 3-4 ডবল দাম ওই A5 cabinet বা আপনার অডিও ওশিয়ানের ক্যাবিনেটের থেকে। আর এই ক্যাবিনেটটা কতটা মজবুত আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক আছে। এখানে একটা বাজেট কমলো, এই ক্যাবিনেটটা 1000 টাকা যদি কমে যায়, ট্রান্সফর্মার যদি 1000-1.5 টাকা কমে যায়, আপনার হচ্ছে হিটসিংয়ে যদি আপনার 500-700 টাকা 800 টাকা কমে যায়, তাহলে আপনার 2-3 হাজার টাকা তো বাজেট এমনিই কমে যাবে। তাহলে অন্য কারোর সাথে যদি আমার 2-3 হাজার টাকা বেশি হয়, অ্যাম্পলিফায়ারের দাম কোথায় বেশি হচ্ছে? আমি তো স্পেয়ার পার্টসটা সেরকম দিচ্ছি, আমি জিনিসটা সেরকম প্রোভাইড করছি আপনাদেরকে। আপনারা 800 ওয়াটের মেশিনে দেখান কোথায় দুটো এক্সস্ট ফ্যান লাগানো আছে, 800 ওয়াটের মেশিনে এত হেভি ট্রান্সফর্মার লাগানো আছে, 800 ওয়াটের মেশিনে এত হেভি হিটসিং লাগানো আছে, আপনারা দেখাতে পারবেন না, ঠিক আছে। এই হিটসিং মানুষ 1400 1500 ইউজ করছে, এই ট্রান্সফর্মার লোকে 1400 মানে 1400 ওয়াট 1500 এর মেশিনে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই ক্যাবিনেট দিচ্ছে না, 1400 1500 মেশিনে ডবল ফ্যানের 3 ইঞ্চি ফ্যানের ক্যাবিনেট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তা বাজেটটা তো এখানে কমছে, এগুলো তো নর্মাল জিনিস বোঝাই যায়। যারা ফোন করেন, যারা বুঝতে না চেয়ে অযথা ধরুন ফোন করছেন, অযথা বলছেন যে 2000 টাকা 3000 টাকা কী জন্য বেশি হয়ে যাচ্ছে, এইটা দেখার পর তো এদের তো বোঝার তো কোনো আর কোনো প্রবলেম থাকে না, তাই না?
দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে কটা পিসিবি আছে দেখতে পাচ্ছেন, এখানে যে কটা বোর্ড আছে, ঠিক আছে, এখানে স্পিকার প্রোটেকশান, এখানে driver board, bass treble board, এখানে সাপ্লাই বোর্ড, এখানে হচ্ছে আপনার হচ্ছে সফট স্টার্টার বোর্ড, সমস্তটাই হ্যান্ডমেড, হ্যান্ড ফিটিং বোর্ড, কোনোটা মার্কেট থেকে রেডিমেড না। এমনকি এটা 1500 ওয়াটের ড্রাইভার বোর্ড ইউজ করা হয়েছে, ড্রাইভার ট্রানজিস্টারে পর্যন্ত হেডসিং দেওয়া আছে। তা প্রফেশনালভাবে কোনো জিনিস করতে গেলে বা প্রপার সেটাকে আউটডোর চলবে যখন, বা ঘরে চলুক আউটডোরে চলুক, ঠিক আছে, তার মতন করতে গেলে তার কস্ট কাটিংটাও সেরকমই আসে, সেরকমই আসবে তার কস্ট কাটিংটা, তার বাজেটটাও সেরকম আসবে। আপনার বাজেট স্পেয়ার পার্টসের ওপর নির্ভর করবে। বাজেট আপনার ওই ট্রানজিস্টার গুণে নির্ভর যেমন করে, ট্রানজিস্টার গুণে ট্রানজিস্টার আপনি বাড়ালে যদি 500 1000 টাকা 1500 টাকা বাড়ে সাপোজ, ঠিক আছে, আপনার ট্রান্সফর্মার, আপনার হিটসিঙ্ক, আপনার ক্যাবিনেট, এতে কিন্তু তার থেকে বেশি বাজেট বেড়ে যায়, বুঝতে পারছেন? মানে এখানেতে 800 ওয়াটের মেশিন 701-এর ক্যাবিনেটে ধরানো যাচ্ছে না স্পেয়ার পার্টস, আর এদিকে মানে 2000 watt, 1400 watt, 1500 watt, 1800 watt machine double ফ্যানের ক্যাবিনেটে হয়ে যাচ্ছে। তা আপনাদের চোখে সেটা পড়ছে না, সমস্যাটা এই জায়গায়। আপনারা এটা বুঝুন যে কোয়ালিটি স্পেয়ার পার্টসের সাথে কিন্তু একটা মেশিনের বাজেট নির্ভর করে, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে মেশিনটার ব্যাক সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন একা তো অসুবিধা হচ্ছে ভিডিও করতে, কারণ মেশিনটা যথেষ্ট ওয়েট আছে, একা ঘোরানোটা প্রবলেম হয়ে যাচ্ছে। আমি দেখার তবু চেষ্টা করছি ব্যাক সাইডটা, একটু সময় লাগবে। দেখুন এটা হচ্ছে মেশিনের ব্যাক সাইডটা, ঠিক আছে। তো এখানে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ক্যাবিনেটটা সবার সাথে কম বেশি পরিচিত, ঠিক আছে, 701-এর ক্যাবিনেট যেটা মার্কেটে হয়। এখানে একটা ফিউজ করা আছে, এখানে এসি সাপ্লাইয়ের জন্য এসি কর্ড হোল্ডার করা আছে, এটা হচ্ছে আর্থিংয়ের জন্য করা আছে। এখানে 4 ইঞ্চি ফ্যান, ফ্রন্ট সাইডে 4 ইঞ্চি ফ্যান দেখতে পাচ্ছেন। এখানে ইনপুট আউটপুট করা আছে। আর এখানে এই মেশিনটা হচ্ছে 4 ওম সাপোর্টের মেশিন, ঠিক আছে, তাই জন্য 2 ওমসের জায়গাটা বন্ধ করা আছে। কমন 4 ওমস, এর নিচেও যে সকেট আছে এটা হচ্ছে কমন, এটা হচ্ছে 4 ওমস, কারণ 4 ওমসে এটা 800 ওয়াট লোড দেবেই। এমনকি এই মেশিনটা যা স্পেয়ার পার্টস ইউজ করা হয়েছে, এই মেশিনটা 1000 থেকে 1200 ওয়াট পর্যন্ত আরামসে চলবে, প্রপার সাউন্ড কোয়ালিটির সাথে, প্রপারভাবে প্রপার সাউন্ড কোয়ালিটির সাথে চলবে। আর ওয়্যারিং তো দেখতেই পাচ্ছেন, ওয়্যারিংগুলো দেখুন, ওয়্যারিংয়ের যে তার ইউজ করেছি, ঠিক আছে, ওয়্যারিংয়ের তার কোনো রকম কিন্তু কোনো সরু সারা তার না, প্রপার মোটা গেজের যে তামার যে তার হয় ওয়্যারিংয়ের, সেই তার কিন্তু এখানে ইউজ করা আছে। আর এখানে ভিউ মিটারটা দেখুন, ভিউ মিটার কিন্তু কোনো গ্লু দিয়ে লাগানো নেই, ভিউ মিটার কিন্তু নাট দিয়ে বসানো আছে, ঠিক আছে, প্রপারভাবে। এখনও কাজের ফিনিশিং বাকি আছে। আমি জাস্ট স্পেয়ার পার্টসের ভিডিওটা নিয়ে আসবো বলে নিয়ে এলাম। তো আপনাদেরকে সমস্ত জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর এতক্ষণ ধরে একটা স্পেয়ার পার্টসের রিভিল করে একটা স্পেয়ার পার্টস দেখিয়ে আপনারা যদি বুঝতে না পারেন বা বুঝতে না চান যে অ্যাম্পলিফায়ারের বাজেট কোথায় বাড়ে, সেক্ষেত্রে তাহলে আমার আর বোঝানোর ক্ষমতা হবে না, কারণ আমি পারবো না সত্যি কথা বলতে।
এত আমার মনে হয় না এরমভাবে কেউ স্পেয়ার পার্টসের রিভিউ দেয়, কারণ আমিও ভিডিও বলুন আপনারা যেমন দেখেন সবাই দেখে, 800 ওয়াটের মেশিনে এরকম কোয়ালিটি, ঠিক আছে, আমার মনে হয় না দিতে পারে বলে। কারণ কেন দিতে পারে না, তার কারণ হচ্ছে বাজেটটা সেই জায়গায় যাবে। কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে আপনারা ট্রানজিস্টার গুণে আপনারা অ্যাম্পলিফায়ারকে বিচার করেন, স্পেয়ার পার্টস না। আর এখন সবাই এটুকুনি বোঝে যে যখন বাজেটটা বেড়ে যাবে তখন কাস্টমার কেটে যাবে, তাহলে কম পয়সায় কাস্টমার এখন পুষ্টিকর খাবার চাইছে, তাহলে ভেতরে কী আছে দেখে লাভ নেই। কাস্টমার যখন ট্রানজিস্টার গুণে যখন মেশিনের ওয়াট বিচার করে, এখন মিস্ত্রিও মানে হয়ে গেছে যে ট্রানজিস্টার গুনিয়ে দাও কতগুলো ট্রানজিস্টার আছে, ভেতরে আনুষাঙ্গিক যা কিছু জিনিস আছে সেটা প্রপার থাক বা প্রপার না থাক তাতে কিছু এসে যায় না, ঠিক আছে। তো এইটা হচ্ছে মেন সমস্যা, এইটা থেকে আপনাদেরকে বেরোতে হবে। শুধু ট্রানজিস্টার গুনলে হবে না, ক্ষমতাটা হচ্ছে ট্রান্সফর্মার থেকে আসে, মেন ক্ষমতা ট্রান্সফর্মার থেকে আসে, তারপর পাওয়ার সাপ্লাই আছে, তারপর হিটসিং থেকে শুরু করে আনুষঙ্গিক একটার সাথে একটা রিলেটেড আছে। আমি যেমন বললাম এই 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 যে এতে যে ট্রান্সফর্মারটা ইউজ করেছি, এই ট্রান্সফর্মার দিয়ে আমি 1200 ওয়াটের মেশিন বানিয়ে ফেলতে পারি, 1400 ওয়াটের মেশিন বানিয়ে ফেলতে পারি। এই যে হিটসিংটা দিয়েছি এতে আমি 1400 ওয়াটের হিট অ্যাম্পলিফায়ার বানিয়ে ফেলতে পারি। এই ক্যাবিনেটটার মধ্যেও আমি ধরুন গোঁজাগুঁজি করে ধরিয়ে ধারিয়ে দিয়ে 1400 ওয়াট বানিয়ে ফেলবো, কিন্তু তাতে যে কাজটা হবে, আর ধরুন আমি 800 ওয়াটের ট্রান্সফর্মার লাগিয়ে যদি 1400 ওয়াট বলে মালটাকে বেচে ফেলি, কিন্তু আউটপুট তো সেই প্রপার 800 ওয়াটই হবে, 1400 ওয়াট দেবে না, ঠিক আছে। আপনি লোড দিতে পারেন, ট্রান্সফর্মার যেহেতু প্রপার কপারের ট্রান্সফর্মার আছে, আপনি 800 ওয়াটের জায়গায় 1000-1200 লোড দিন, পরিষ্কারভাবে চলবে অ্যাম্পলিফায়ার থেকে, কোনো প্রবলেম নেই। কিন্তু 4 ওমসে চালাতে হবে আপনাকে, অ্যাম্পলিফায়ারটা 4 ওমসের নিচে নামালে হবে না। এই অ্যাম্পলিফায়ারটা থেকে আপনি 4 ওমস চালাতে পারেন, 4 ওমসে আপনি ফুল লোডটা পাবেন, 8 ওমস হলে তার অর্ধেক হবে, লোডটা কমে, ওয়াটটা কমে যায়, যত ওমস বাড়ে ওয়াট তত আস্তে আস্তে কমতে থাকে, ঠিক আছে। কিন্তু 4 ওমসে আপনি 800, 1000 ওয়াট, 1200 ওয়াট লোড দিন, কোনো সমস্যা হবে না, 4 ওমসের নিচে নামানো যাবে না। তো এই হচ্ছে টোটাল ডিটেলস রিভিউ দিলাম আমি। যে স্পেয়ার পার্টস এতে আমি ইউজ করেছি সেই স্পেয়ার পার্টস ইউজ করেই 1400, 1500 ওয়াট, 1800 ওয়াট, 2000 ওয়াট কিন্তু বানিয়ে ফেলা যাবে। আর পাঁচটা যেরকম বিক্রি হচ্ছে সেরমভাবে যদি দেখে করতে চাই, ঠিক আছে। আর বাজেটটাও সেই জায়গায় এনে দেওয়া যাবে, কিন্তু আপনি যদি প্রপার জিনিস করেন আপনার বাজেটটা সেরম জায়গায় পড়বে। আপনারা যে কোনো ইউটিউবের সার্চ মেরে দেখে নিতে পারেন যে 800 ওয়াটের মেশিন এরকম কোয়ালিটির আছে কি না, বা এরকম কোয়ালিটির যে স্পেয়ার পার্টস ইউজ হয়েছে এরকম কোয়ালিটির স্পেয়ার পার্টস ইউজ হয়েছে কি না, ঠিক আছে। দুখানা ফ্যান থেকে ট্রান্সফর্মার এত হেভি থেকে, ঠিক আছে, 11 কেজি প্লাস হিটসিং 1400 1500 ওয়াটের হিটসিং ইউজ হয়েছে কি না, ক্যাবিনেট এরম ক্যাবিনেট কটা আছে, ঠিক আছে। আপনাদের তো চোখের সামনেই সব দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। এখন সবাই মোটামুটি কম বেশি সব কিছুই জানে, ঠিক আছে। তাই জন্য বললাম আপনারা স্পেয়ার পার্টস মেলান, মিলিয়ে বাজেটটা আপনারা অটোমেটিক ক্যালকুলেশন করতে পারবেন, 2000 3000 কেন বেশি হচ্ছে কেন কম হচ্ছে, ঠিক আছে। আপনাকে যদি আমি একটা মেশিনে 10,000 টাকা দাম বলি, সেই মেশিনটা আপনাকে 7,000 টাকা করে দেওয়ার ক্ষমতাও থাকে, কিন্তু আপনি 10,000 টাকা মেশিনটা পাশে চালাবেন যখন, আর 7,000 টাকা মেশিনটা যখন পাশে চালাবেন, দুটো মেশিনে আকাশ পাতাল তফাৎ হবে। যেরাম বাজেট সেরাম কোয়ালিটি হবে। এই দাদাভাই সম্পূর্ণটা আমার ওপর ছেড়েছিলেন, আমি আমার মতন মনের মতন তৈরি করছি যাতে ইনডোর আউটডোর প্রফেশনালিভাবে অ্যাম্পলিফায়ারটাকে ইউজ করতে পারে।
ঠিক আছে? এইটা হচ্ছে কাস্টমারকে বলার মূল লক্ষণ। আর যারা বুঝতে পারেননি, আশা করি এই ভিডিওটা দেখার পর, স্পেয়ার পার্টসের আপডেট দেখার পর আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর অযথা কেউ ফোন করবেন না অ্যাম্পলিফায়ার নেওয়ার হলে, ঠিক আছে? অবশ্যই ফোন করবেন, আমি আছি, আমি অবশ্যই যেটুকুনি জানি বা যতখানি ইনফরমেশান দিতে পারবো অবশ্যই আপনাদের সকলকে দেবো। আর এর টোটাল ডিটেলস ভিডিও আসবে যেদিনকে কমপ্লিট হবে, সাউন্ড টেস্টিং ভিডিও নিয়ে আসবে, ঠিক আছে? ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কারোর যদি এরকম অ্যাম্পলিফায়ার করানোর দরকার পড়ে, কোয়ালিটি অ্যাম্পলিফায়ার, যারা কোয়ালিটি লাভার্স আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন SP অডিওতে। আমার অ্যাড্রেস হচ্ছে হাওড়া সীতাপুর, এটা বাড়ির লোকেশান, আর হাওড়া আমতা হচ্ছে দোকানের লোকেশান। আমি বেশিরভাগ বাড়ি থেকেই কাজ করি। আর ফোন নাম্বার হচ্ছে 6295756865। ফোন নাম্বার 6295756865। এই নাম্বারে আপনারা কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা নিতে ইচ্ছুক, এরম অ্যাম্পলিফায়ার করানোর ইচ্ছুক, সেটা 100 ওয়াট থেকে আর আপ টু 1000 ওয়াট পর্যন্ত, 1200 ওয়াট পর্যন্ত যারা নিতে ইচ্ছুক, আমি বারবার বলছি তারাই কোয়ারি করবেন, অযথা কেউ ফোন করবেন না। আর যাদের কোয়ালিটি বা বাজেট নিয়ে তফাৎ থাকবেন তারা আর 5টা ভিডিওর সাথে মিলিয়ে নেবেন স্পেয়ার পার্টসের রিভিউ, তাহলেই আপনারা আশা করি বুঝতে পারবেন। কারণ মানুষ যত যায়, যে যত যাই বুঝুক আর নাই বুঝুক, অন্তত চোখে দেখে অন্তত মেলানোর ক্ষমতাটা মানুষের মধ্যে থাকে, নইলে সে মানুষের মধ্যে পড়ে না যদি সে চোখে দেখে বুঝতে না পারে যে কোয়ালিটির তফাৎ আছে না নেই। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে বা এই মেশিনটার সাউন্ড টেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।